যিনি অভাব ঘটিয়েছেন তিনি অভাব মোচন করবেন। স্বয়ং শান্তি যার হরিপ্রিয়া, তার কি অভাব থাকে?
পেয়েছি, এই তো, এই তো ওড়াকান্দি ঠাকুর বাড়ি। কিন্তু যাকে আমি খুঁজছি তাকে তো আমি পাচ্ছি না। কোথায়, কোথায় তুমি ঠাকুর?
গোলক, এই তো আমি।
হে কি, হে আমি কি দেখছি? অনন্ত নাগ শয্যা পরে মহালক্ষ্মী মহাবিষ্ণু রূপে তুমি কে?
আমার গোলক, আয়।
তুমি না ত্রেতায় ত্রেতার শিরোমণি হয়ে পিতৃসত্য পালিবার তরে চতুর্দশ বর্ষ লাগি গিয়েছিলে বনে।
আমার কাছে আয় গোলক।
দ্বাপরে কুরুক্ষেত্র রণাঙ্গনে অর্জুনের রথে সারথি তুমি মহাবিশ্বরূপ করেছিলে ধারণ। কলির প্রারম্ভে নবদ্বীপ ধামে গৌরাঙ্গ রূপে সহস্র আঘাত সয়ে তুমি না কৃষ্ণ নাম করেছিলে প্রচার।
আমার বুকে আয় গোলক।
পেয়েছি, পেয়েছি।
কাঁদিস নে বাবা, কাঁদিস নে।
মা, মা গো, মা।
হ্যাঁ বাবা, আমি তোর মা। এ যুগে স্নেহময়ী জননী রূপে ভক্তের চোখের জল মুছে দেব।
মা, মা গো, মা।
বল তো বাবা, আমার সঙ্গে তুই বল, বল হরি বল,
হরি বল,
হরি বল, হরি বল,
হরি বল, হরি বল।
হরি হরি বল, হরি হরি বল, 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 হরি হরি বল, হরি বল, হরি বল।
কথা বলো না, তোমার আরাধ্য দেবতা স্বামী, তার সঙ্গে সহমরণে গেলে তুমি মহাসতী হবে,
পুণ্যবতী হবে।
আমার পুণ্যের কোনো প্রয়োজন নেই আমার। আমি বাঁচতে চাই, আমি পৃথিবীর রূপ রসালো সব কিছু ভোগ করতে চাই।
ভোগ করতে পারলে তো
সবই তোমার ভাগ্য মা, সবই তোমার ভাগ্য।
মিথ্যে কথা, ভাগ্যের দোহাই দিয়ে আপনারা একটা নিরপরাধ মেয়ের জীবনকে এভাবে নষ্ট করে দিতে পারেন না।
নষ্ট হতে যাবে কেন মা? পরজন্মে তুমি ভাগ্যবতী হবে।
আমি পরে জন্ম পারি না, আমাকে ছেড়ে দিন,
মরতে তোকে হবে হারামজাদি।
আমাকে ছেড়ে দিন।
চল
পালালো পালালো,
ধর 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 ধর।
ওঠ মা, ওঠ, ওঠ মা। কি হয়েছে মা?
আমাকে তুমি বাঁচাও।
কি হয়েছে মা বল তো, কি হয়েছে? কি হয়েছে বল? কি নাম তোর মা?
আমার নাম জয়া। তুমি আমার ধর্মের বাবা, তুমি আমায় বাঁচাও।
মা ছেলের সম্পর্কের মাঝে ধর্মকে না টানলেও চলে মা। তুই তো আমার মা। সত্যি করে বলতো মা, কি হয়েছে তোর?
যাক, ওকে ছেড়ে দাও, ওর স্বামী মারা গেছে, স্বামীর চিতা জ্বলছে।
ওই সীতা আমরা ওকে তুলে দেবো।
না, ওখানে আমি যাবো না, আমি যাবো না। জানো বাবা, আমার বাবা ছিল খুব গরিব, এদের কাছ থেকে টাকা ধার করেছিল। সেই টাকা পরিশোধ হওয়ার চক্রান্ত করে ওরা আমাকে একটা ঘাটের মরার সাথে বিয়ে দেয়। বিয়ের পিঁড়িতে বসে সে বুড়ো অসুস্থ হয়ে পড়ে। আর 6 দিন পর গতকাল রাত্রে সে বুড়ো মারা গেছে।
মারা গেছে বলেই তো তোমাকে মরণে যেতে হবে।
না, ওখানে আমি যাবো না, আমি যাবো না।
এটা শাস্ত্রের নিয়ম, বুঝেছিস?
ব্রাহ্মণ মানুষের জন্য শাস্ত্র, শাস্ত্রের জন্য মানুষ নয়।
যে শাস্ত্র মানুষের কল্যাণ করে না তা মূল্যহীন, যে শাস্ত্র মানুষকে মুক্তি দেয় না তা যুক্তিহীন। সেই শাস্ত্রের যুবকাষ্ঠে ফেলে একটা সম্ভাবনাময় কুড়িকে অকালে তোমরা বৃন্তচ্যুত করতে পারো না।
হরিচাঁদ, তোমার এত বড় স্পর্ধা যে তুমি শাস্ত্রকে অমর্যাদা করবে? হ্যাঁ, আমাদের মতো ব্রাহ্মণদের তুমি অমান্য করবে?
ব্রাহ্মণ, প্রকৃত ব্রাহ্মণ বলতে যা বোঝায়, তোমরা কি তাই? ব্রহ্মার পবিত্র অংশে ব্রাহ্মণের জন্ম। ক্ষমা তার সবচেয়ে বড় গুণ। পবিত্র ব্রহ্মার অংশরূপী বলে তারা বন্যী গুণ সম্পন্ন। বন্যীর গুণ সমৃদ্ধে তারা হয় মহা তেজস্বী। দীপ্ত অগ্নিতে তারা হয় বাক সিদ্ধ। মুখে তাদের জ্বলে আগুন। তোমরাও তো ব্রাহ্মণ, তোমাদের মুখে কি আগুন জ্বলে? মুখে তোমাদের আগুন জ্বলে না ব্রাহ্মণ, তবে অন্যের সংসারে আগুন জ্বালাতে তোমরা সিদ্ধ হস্ত। শোনো, জেনেছ বোধহয় বাংলার বুকে রামমোহন এবং ঈশ্বর পণ্ডিত তোমাদের এই বিধানের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছেন। তোমাদের এই অযৌক্তিক বিধান অচিরেই যে বিলুপ্ত হবে, এই কথাটা তোমরা মাথায় রেখো। চল মা, এসো সুজন।
এটা হবে, এটা হবে। আমি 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 আগেই জানতাম। তোমাদের তোমাদের কত করে বললাম, দু অক্ষর দু অক্ষর মন্ত্র আউড়ে জয়াকে জয়াকে আমার হাতে তুলে দাও। কতদিন হলো বউটা আমার মারা গেছে।
মরব এই ওড়াকান্দি ধামে বিষ খেয়ে আমি প্রাণ ত্যাগ করব। অসহ্য অসহ্য পেটের যন্ত্রণা আর আমি সইতে পারছি না।
মৃত্যুঞ্জয়,
কি এ আমি কি দেখছি? এ আমি কি দেখছি? এ আমি কি দেখছি?
আয়। এই বিষ খেয়ে তুই মরবি? এতে কি মানুষ মরে রে পাগল? এই দেখ, এই দেখ আমি কেমন খেয়ে নিচ্ছি দেখ।
আমি তোমাকে চিনেছি ঠাকুর, তুমি আমাকে কথা দাও, কোনোদিন তুমি আমাকে ভুলে যাবে না, কোনোদিন তুমি আমাকে ভুলে যাবে।
মৃত্যুঞ্জয়, আমার চেয়ে আমার নাম বড়, নামের চেয়ে আমার ভক্ত বড়। তোরা আমার ভক্ত, তোরা যে আমার চেয়েও বড়, তোদেরকে আমি ভুলতে পারি?
শেষ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল। ও জমিদার বাবু, আমি কিছুই রক্ষা করতে পারলাম না। পারবেন না নায়েব মশাই, আপনি কিছুই পারবেন না। যশবন্তের পাঁচটি ছেলেকে আমি বিনা দোষে উচ্ছেদ করেছি।
জমিদার বাবু, আপনার ছেলে হঠাৎ মুখে রক্ত উঠে মারা গেল।
ও আমার একমাত্র কুলপ্রদীপ, সেও আমায় ছেড়ে চলে গেল। শয়তান, আজ তোর প্ররোচনায় আমার পাপের 16 কলা পূর্ণ হয়েছে। আজ পাপের প্রায়শ্চিত্ত স্বরূপ।
জমিদার বাবু, আমি বলছি।
কোনো কথা নয় শয়তান, কোনো কথা নয়। এই মুহূর্তে আমার সেরেস্তা থেকে তোকে বরখাস্ত করলাম।